নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima channel আপনাদেরকে স্বাগত। আর অনেক দিন আপনাদের তো ঠিকভাবে আমি ব্লগ দিতেও পারছি না, বানাতে পারছি না আমি ঠিক মতন, শরীরটা বড্ড খারাপ। তো চলুন আজ আমি চলে এসেছি এখন ছাদ বাগানে। প্রচুর ড্রাগন ফল পেকেছে, বেশ কিছুদিন হলো ড্রাগন ফলগুলো তুলতে পারি না, কারণ এত বেশি পেকে গেছে, পিঁপড়ে এসে পুরো ছিদ্র করে দিচ্ছে, সব ড্রাগন ফল নষ্ট করে দিচ্ছে। তো আজ শরীর খারাপ নিয়েই চলে এসেছি ছাদে, আমার মেয়েকে নিয়ে, আর আমি, আমার মনা, আমি তো সবাই মিলে এসে এখন তুলছি ড্রাগন ফল। তো দেখুন আজ ছাদ বাগানে কত ড্রাগন ফল পেকেছে, এত ড্রাগন ফল একসাথে পেকে গেছে। আর ড্রাগন ফল কি হয়, যখন পাকে সব দেখি একসঙ্গেই পাকতে শুরু করে, অতিরিক্ত এবারে হয়েছে ড্রাগন ফল। তো এখন শরীরটাও আমার একদম খারাপ, আজ বেশ কিছুদিন ধরে জ্বর, একদম খেতেও পারছি না, মুখটাও ভীষণ তিতো, তেমনি দাঁতের যন্ত্রণা, দেখুন গলাটা দিয়ে কথাই বেরোচ্ছে না, নাকে মানে গলাটা একদম ধরে আছে প্রচণ্ড। তো এত সুন্দর ড্রাগন ফল হয়েছে এবার, তো কি বলবো, আজ যদি না তুলি অনেক ড্রাগন ফল নষ্ট করে ফেলেছে পিঁপড়ে ফুটো করে আর কি ছিদ্র করে। আর প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে, তার মধ্যে আবারই রোদ, সব মিলেমিশে না একদম একটা বিচ্ছিরি ওয়েদার হয়ে রয়েছে। তো ভাবলাম আজ যদি না তুলি তো ড্রাগন ফলগুলো সব নষ্ট হয়ে যাবে। তো চলে এলাম এখন ছাদ বাগানে ড্রাগন তোলার জন্য। তো আপনাদেরও দেখাই আমার এবছরে যে এই যে গাছগুলো দেখছেন, এগুলো সব নতুন গাছ, চারা গাছ, এবছরের প্রথম ফল হচ্ছে। প্রচুর গাছ লাগিয়েছি। আর এই যেটা তুলছি এটা তো আমার 3-4 বছর আর 3 বছর হয়ে গেছে এই গাছটি। আর এই যে লম্বা বেদির মানে এই লম্বা একটা করে যে গাছগুলো লাগিয়েছি সামনের দিকে, এই যে দেখতে পাচ্ছেন কুড়ি, এগুলো কিন্তু সব চারা গাছ, গেল বছরই আমি লাগিয়েছি। তো এক বছরই সুন্দর এগুলোতে ফল এসে গেছে। তো এত শরীর খারাপ, একদমই ভালো লাগছে না, তাও না তুললে এই ফলগুলো সব জানেন তো নষ্ট হয়ে যাবে। দেখুন কত ফল হয়েছে, একদম গাছের গোড়াতেও দেখুন ফল হয়েছে, একদম টবের ছোট্ট টব, তার গোড়াতেও একদম ফল, চতুর্দিকে ফল, ড্রাগন ফল। তো আমি আর আমার মনা দুজনেই এসছি ড্রাগন ফল তুলতে ছাদে। মনা আমার ভিডিওটা করে দিচ্ছে, আমি তো একদম শরীর একদম ভালো যাচ্ছে না, পারছিও না একা একা, তো ওকে নিয়ে দুইজনে আমরা তুলছি এখন। তো দেখুন আজ অনেক ড্রাগন ফল তুলবো। এই ড্রাগনগুলো খেতেও এত ভালো, খুব মিষ্টি ছাদে, আর গাছ পাকা ড্রাগন ফল খেতেও দারুণ, একদম রানি কালার, ভেতরটা খুব সুন্দর।
আর এই ছোটো ঝুড়িতে ধরছে না, ওই জন্য বড় ট্রেটার মধ্যে নিয়ে নিলাম সব ফল। এই যে যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু সব এবারে নতুন ফল ধরেছে এই গাছগুলোতে। এই ছোট ছোট চারাগুলোতে সব নতুন ফল এসছে এবার। হ্যাঁ, একদম পেকে লালে লাল। তো ড্রাগন ফল বাড়িতে বসালে কিন্তু বেশি দিন সময় লাগে না ড্রাগন ফল হতে। আর ড্রাগন ফলে যে খুব একটা পরিচর্যা করতে হয় তাও নয়। ড্রাগন গাছ আমার তো মনে হয় সমস্ত ফল গাছের থেকে ড্রাগন গাছ লাগানোটাই বেটার। খুব জলদি জলদি ফলও হয়ে যায় আর ফল পেকেও যায় খুব তাড়াতাড়ি। এবং ড্রাগন ফল এত ভালো, খেতেও ভালো, উপকারও ভালো। আর এই ড্রাগন ফলটা বাড়িতে মনে হয় সবার ছাদ বাগানে একটা করে ড্রাগন গাছ নিশ্চয়ই রাখা উচিত। কেননা আমার তো ভীষণ ভালো লাগে এই ড্রাগন ফল, এত জলদি জলদি পেকে যায়, অন্যান্য ফল এত জলদি পাকে না আর এত সুন্দরও হয় না। আর সংখ্যায়ও দেখুন কত হয় ড্রাগন ফল। দেখুন আমি তুলছি, তুলেও শেষ করতে পারছি না, দেখছি এদিক ওদিক সব দিকে রয়েছে। দেখেন এক ঝুড়ি তুললাম, এখন তুলে তো এখন উপরের দিকে যাচ্ছি, এখন আবার তিনতলার উপরে ছাদে যাচ্ছি। এই রেস্টের জায়গাতেও দুটো টব রেখেছি, এখানেও দেখুন হয়েছে, তা সেখান থেকেও কয়েকটা তুললাম আর এখন উপরে চলে এসেছি। এখানে তোমার একদম দেখুন ঝুলে এখানে ভর্তি হয়ে রয়েছে ড্রাগন ফল। তো এখান থেকে তোলাটা খুব কষ্টদায়ক, তো আমি এখান থেকে তুললাম। এই সাইডটা দিয়ে আমার মেয়ে তুলবে এখন, এখান থেকে পূজা তুলছে এখন, এদিক দিয়ে আমিও আর শরীরে পারছি না, মনাই তুলছে এখন এগুলো। প্রচুর চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর হয়েছে। তো ছাদ বাগানে এলে এত ভালো লাগে না, এত সুন্দর ফল কার না তুলতে ভালো লাগে বলুন। এই যে শরীর খারাপ নিয়ে এখানে এসছি, কিন্তু ছাদ বাগানে এলে এত সুন্দর ফল দেখে মনে হয় যেন আমার শরীর এমনি সুস্থ হয়ে গেল। আমি এত পছন্দ করি গাছ লাগাতে। আর দেখুন ফুলে ফলে একদম ভরপুর আমার ছাদ বাগান। তো এখান থেকে লেবুও তুলছি কয়েকটা, ঘরের নিচে লেবু নেই, তো টাটকা টাটকা লেবু তুলে নিয়ে খেতে কাগজি লেবু। আর দেখুন বরবটিও হয়ে এসছে আমার গাছে, এখন যা বরবটি হয়েছে মোটামুটি এক তরকারির হয়ে যাবে, তো বরবটিগুলোও তুলছি। ছাদ বাগানের সবজিতে কি হয়, তো অর্গানিক সার, আমার তো কোনো বাইরের কোনো সার দিই না, এর জন্যই খেতেও ভালো লাগে। আর দেখুন ছোট্ট ছোট্ট গুলি গুলি যে উচ্ছেগুলো, দেশি উচ্ছে, এখানেও প্রচুর উচ্ছে হয়েছে, বেশ কিছু উচ্ছে তুললাম।
তো দেখেন কত ড্রাগন ফল, লেবু, উচ্ছে, বরবটি আর সবেদা তো প্রচুর সবেদা নষ্ট করছে পাখিতে। আজ দুটো কাঁচা কাঁচাই তুলে নিলাম, মানে এগুলো অনেকটাই পুষ্ট হয়ে গেছে, ঘরে নিয়ে রেখে দিলে, চালের টিনের মধ্যে রেখে দিলে এগুলো পেকে যাবে। দুটো তুলে নিই। প্রত্যেক দিন এসে দেখি এখানে সবেদা খেয়ে নিচে ফেলে দিয়েছে পাখিতে। তো আজ আমি কিছু তুলে নিচ্ছি, কাঁচাই তুলে নেব। তো দেখুন চতুর্দিকে উচ্ছে বাগানে তো একদম ছেকে গেছে আমার ছাদ বাগান, প্রচুর উচ্ছে হয়েছে। আর এখানে বেগুনও হয়েছে কয়েকটা, বেগুনও তুলে নিলাম। তা আজ প্রচুর সবজি তুলছি, আর ফল তো ড্রাগন ফল তো তুলেছি এক ঝুড়ি। তো আজ সবাইকে একটু দেবো, আমার আত্মীয় স্বজন যারা বন্ধুবান্ধব যারা আছে প্রত্যেককে একটু দেবো ড্রাগন ফল, কেননা প্রত্যেকেরই তো একটু ভালো লাগে, বাড়ির জিনিস দিয়ে খেতেও ভালো লাগে। আর আমার তো ভীষণ ভালো লাগে সবাইকে দিয়ে খেতে, কেননা বাড়িতে যেহেতু হয় এত সুন্দর ফল। তো আজ কিছু ডাঁটাও তুলে নিই। এত ডাঁটা তুলেও আমি শেষ করতে পারছি না। প্রত্যেক দিন আমার রিলেটিভ, আশেপাশে বন্ধুবান্ধব সবাইকেই দিই, তাও দেখুন শেষ হচ্ছে না। এত ডাঁটা হয়েছে এবং এত মোটা মোটা ডাঁটা, এটা দেখেন কত বড়, এত মোটা ডাঁটা, মানে কি বলবো, একটা ডাঁটাতে 3-4 তরকারি হয়ে যাবে, এক একটা ডাল দিয়ে এক একটা তরকারি হবে, এত মোটা মোটা ডাঁটা। তো সমস্ত খেতে এসে আমি পুরো এখন হাঁপিয়ে গেছি, আর পেরে উঠছি না। এবার আমি এগুলো নিয়ে এখন নিচে যাব। তো দেখেন ঝুড়িটা কি ভারী হয়েছে, এক ঝুড়ি হয়েছে সবজি ফল সব মিলেমিশে। তো এরকম ছাদ বাগান থাকলে কার না ভালো লাগে বলুন? আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগছে আমার ভিডিও দেখে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আমাকে। তো এগুলো নিয়ে এখন আমি যাই নিচে, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তো সব নিয়ে নিচে চলে এসেছি। আজ সবাইকে একটু দেবো। দেখুন কত ড্রাগন ফল তুলেছি। তো একদম গাছ পাকা সবেদাল, উচ্ছে, বরবটি, বেগুন সব তুলে নিয়ে এসেছি।
তো দেখুন পিঁপড়েতে কি কতটা নষ্ট করে দিয়েছে
বড় বড় ফলগুলো। তো পিঁপড়ে ভীষণ মিষ্টি, তো একদম পেকে গেলে পিঁপড়ে বড্ড নষ্ট করে ফেলে। তো আজ বেশ কিছু ফল সবাইকে একটু দেব। এই দেখুন কেটেছি, কি সুন্দর লাল একদম রানি কালারটা ভেতরটায়, খেতেও দারুণ মিষ্টি আমার এই গাছ পাকা ফলগুলো। তো গাছ পাকা যেহেতু একদম খুব সুন্দর রসালো, খেতেও খুব সুস্বাদু। তো আমি একটা কেটে খেতে শুরু করলাম, দারুণ খেতে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে।